তো মিশি সবসময়, আমরা আলাদা নিজেদের কোনো এদের সঙ্গে ভিন্ন একজন ব্যক্তি হিসেবে আমরা কখনো নিজেদের পরিচিতি গড়ে তুলিনি। সেই জন্য এখানকার মানুষ কখনো ভাবতে পারে না আমি তাদের থেকে ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
তাদের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে আমরা তার সঙ্গে মিশে যেতে পারি।
ঠিক আছে।
এবং মাটির মানুষ বলতে মাটির সঙ্গে নারীর যে টান, সেটা সেটা আমরা কিন্তু অভিনয়চিত করি না, আমরা বাস্তবোচিত।
ঠিক, thank you. আচ্ছা,
এ যেন এক অন্য বিধায়ক। বিধায়ক কাজ করছেন হাঁটু জল মাঠে। সাধারণত রাজনীতির ময়দানে নেমেই লড়াই করতে দেখা যায় বিধায়কদের, তবে সুন্দরবন অঞ্চলের এক বিধায়ককে দেখা গেল অন্য রূপে। নিজের জমির ধান রোপণে মাঠে নামলেন বিধায়ক। শুধু তাই নয়, নিজের অন্যান্য চাষি থেকে কর্মীদের সঙ্গে সাবলীলভাবে মাঠে চাষ করেছেন উত্তর চব্বিশ পরগনা জেলার সুন্দরবন এলাকার হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। এখন চলছে আমন ধান রোপণের সময়। হিঙ্গলগঞ্জের গোবিন্দকাঠিতে জমি নেমেই ধান রোপণ করলেন বিধায়ক। সুন্দরবন এলাকায় নদী জলাজমি বেষ্টিত এলাকায় ধান চাষের পক্ষে অনুকূল। প্রতিনিয়ত একাধিক রাজনৈতিক কর্মসূচি থাকে, রয়েছে বিধায়কের নানা দায়িত্ব। সব সামলেও মাঠের কাজের দায়িত্ব সামলে নেন তিনি।
তুই তো মুখটা তুল।
হুম, ওরম কথা বললে কি করে হবে? কথা বললে তো দেখুন, এগুলো আমাদের কৃষক পরিবারের ছেলে হিসাবে কৃষিকাজে আমার যেটা রুজি রোজগার, আমার যেটা মূল পেশা, সেটাকে আমি নষ্ট করে দিয়ে তো রাজনীতি করিনি, এটাকে আমাকে করতে হয়। এবং এটা সিজনেবল, যেহেতু সুন্দরবনে এক ফসলি দেশ, সেই জন্য একটু তৎপরতার সঙ্গে। এখন এটা আমি খুব শেষ দিকে পড়ে গেছি, অতিবৃষ্টি হওয়ার দরুন, জলোচ্ছ্বাস থাকার দরুন, আমি লেবার না পাওয়ার দরুন এগুলো হয়েছে। ফলে এই সেই জন্য আমার চাষবাসে এখন আমাকে একটু দেখে নিতে হচ্ছে, কারণ এই মুহূর্তে মানুষের লেবার খুব সংকট আছে, তারপরে নিজের জমিটাও অনেক পিছিয়ে গেছে, সবার ফসল রোয়া হয়ে গেছে, রোপণ কাজ শেষ হয়ে গেছে, আমার এখন হয়নি, এই জন্য আমাকে একটু দেখে নিতে হচ্ছে।
মাঠে মাঠে মাঝে মাঝে এরকম কাজ করেন তার?
মাঝে মধ্যে কোথায় এইরকম পরিস্থিতি সাধারণের উপর নির্ভর করে যখন সবটা না হয়ে ওঠে তখন নিজেকে মাঝে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে মাটি।
হ্যাঁ, আসবেই।
তুই তো মুখটা তুললে।
হুম।
ওরম কথা বললে কি করে হবে?
কথা বললে তো।
তুই তো মুখটা তুললে।
হুম।
ওরম কথা বললে কি করে হবে?
কথা বললে তো।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন।